আসসালামু আলাইকুম গাইস, তো আজকে দেখাবো কিভাবে cats টোকেন আপনারা বেশি করে আর্নিং করবেন। তো সিম্পলি আপনারা আপনাদের হচ্ছে cats যে মাইনিং বটটা আছে সেই বটটাতে যাবেন। দেন যাওয়ার পরে ওপেন করে নেবেন। এটা কিন্তু ক্যাটসের ফাইনাল মাইনিং, এরপরে কিন্তু আর মাইনিং করার মতো এরকম অপশন পাবেন না। এরপরে কিন্তু এটা ডিরেক্ট লিস্টেড হয়ে যাবে। দেন আপনারা অ্যাভাতারে ক্লিক করবেন। আমি বলি, দেখতে পাচ্ছেন নিচের দিকে যে অ্যাভাতার, হ্যাঁ, এই যে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের ডান পাশে অ্যাভাতার, অ্যাভাতারে আসবেন। আসার পরে দেখবেন যে আপগ্রেড ক্যাট লেখা আছে, আপগ্রেড ক্যাটে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন যে ট্যাপ টু আপলোড ক্যাট, এই যে মানে বিড়ালের হচ্ছে পায়ের ছাপ দেওয়া আছে এখানে। অবশ্যই সেটা কিন্তু 5 এমবির নিচে হইতে হবে যে পিকচারটা আপনারা এখানে আপলোড করবেন। আমি বলি আসলে বিষয়টা, এখানে যদি আপনারা পিকচার আপলোড করেন 24 ঘন্টা একটা করে পিকচার আপলোড করতে পারবেন। সেই পিকচারটা আপলোড করলে এখান থেকে আপনাকে কিছু টোকেন দিবে এবং এই টোকেনটাই লাস্ট, হ্যাঁ, এরপরে কিন্তু আপনাদেরকে আর অন্য কোনোভাবে টোকেন দিবে না। তো এইভাবে 24 ঘন্টা একটা করে পিকচার আপনারা হচ্ছে বিড়ালের পিকচার আপলোড করবেন। বিড়ালের পিকচার আপলোড করে কিন্তু আপনারা এখান থেকে আর্নিংটা করতে পারবেন। তো এটা যতদিন তারা দেয় ততদিন আপনারা নেওয়ার সুযোগ পাবেন, সেই জন্য দেরি না করে এভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপলোড করে নেবেন। এখন বিড়ালের পিকচার বলতে আমি পিকচার সিলেক্ট করে রাখছি অনেক আগেই। দেখেন আমার এখানে কিন্তু বিড়ালের পিকচার আছে, হ্যাঁ, তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি। ধরেন আমি এইটা দিলাম, দেওয়ার পরে দেখেন এআই is cooking এইরকম একটা অপশন আসবে। আসার পরে আমার বিড়ালের ছবিটা কিন্তু এখানে সাবমিট হয়ে যাবে। কিছুক্ষণ হয়তোবা সময় নিবে, একটু অপেক্ষা করবেন। সাবমিট নেওয়ার পরেই কিন্তু এটা আপগ্রেড হয়ে যাবে এবং আমাকে কিছু সংখ্যক টোকেন দিবে। তো দেখেন আমার কিন্তু পিকচারটা আপলোড নিয়ে নিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস 510 টোকেন কিন্তু তারা আমাকে এই যে cats রিওয়ার্ড হিসাবে দিয়েছে। তো আমার কিন্তু এখানে এখন কাজ শেষ। এভাবে আপনারা প্রতিদিন একটা করে বিড়ালের পিকচার যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে এখানে দিবেন, দিলেই কিন্তু আপনাদেরকে এরকমভাবে টোকেন দিবে। আর বিড়ালের পিকচারটা যত ভালো হবে তত কিন্তু আপনাদের হচ্ছে বেশি টোকেন দিবে, ঠিক আছে। তো এই যে আমার এখন সময় উঠে গেছে, এখানে দেখতে পাচ্ছেন সময়টা শেষ হবে, আমি আবার একটা পিকচার আপলোড করে আবার আর্নিং করতে পারবো। ইনস্ট্যান্ট কিন্তু আমার 510টা টোকেন এখানে অ্যাড করে দিয়েছে তারা। তো এভাবে হচ্ছে আপনারা কাজ করবেন, বিড়ালের পিকচার আপলোড করে করে এখান থেকে আর্নিং করতে পারবেন এবং এটাই কিন্তু শেষ সুযোগ, কেউ মিস করবেন না।